হ্যালো ব্রন, আজকে কথা বলবো দিনাজপুর কান্তজী মেলার সার্কাস প্যান্ডেল নিয়ে। আসলে সমস্যাটা কোথায়? আজকে শুনলাম সার্কাস প্যান্ডেলে নাকি অশালীন নৃত্য হচ্ছে, সে কারণে প্যান্ডেল ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু ফেসবুকে যে তিনটে ছবি দেখলাম ভাইরাল হয়েছে, পোশাকগুলো তেমন অশালীন কিছুই ছিল না। ওইসব পোশাক পরে মানুষ রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, বুঝছেন? আর সেটা নাচবে, নাচের ক্ষেত্রে বা প্যান্ডেলের ভিতরে, সার্কাসের প্যান্ডেলের ভিতরে সেই পোশাক শালীনই বলা যায়, খুব যে অশালীন তাও না। কিন্তু আমি নিজেও বহুবার সার্কাস দেখেছি, নাচও দেখেছি। তেমন কোনো অশালীন নাচ আমার জীবনে চোখেই পড়েনি সার্কাসের ভিতরে। বরং এসব মেলায় আসে খেটে খাওয়া মানুষ, সারা বছর রোজগারের চাপ, এই মেলাই তাদের একমাত্র বিনোদন। সার্কাস শিল্পীরা সারা বছর অপেক্ষা করে, এই কয়েকটা দিনের আয়েই তাদের সংসার চলে। অশ্লীলতা যদি খুঁজতেই হয় ফেসবুক, টিকটক, ইউটিউব ওয়েবসাইটে খুঁজেন, সেখানে তো কেউ শব্দ করছে না, বন্ধ করছে না। কিন্তু গরিব মানুষের একটুকু আনন্দই কেন টার্গেট? যাদের টাকা আছে আপনারা প্রতিদিন নেট নিয়ে ওয়াইফাই দিয়ে খুব অশালীন নাচ দেখেন, কিন্তু ফেসবুক, ইউটিউব অশালীন ছাড়া কাউকেই কোনো কিছু ভালো লাগে না। সোশ্যাল মিডিয়ায় আপনারা ঠিকই দেখেন সার্চ দিয়ে, হ্যাঁ। আর সার্কাসের ভিতর আহামরি কেন তেমন কোনো অশালীন নৃত্য হয় না আমার দেখা মতে, আমি যতবার দেখেছি। আমি বলছি সত্যি যদি ভালো নাচ দেখতে চান তাহলে কান্তজি মন্দিরে শিল্প সাংস্কৃতিকমূলক ক্লাসিক্যাল নৃত্যের প্যান্ডেল করা যেতে পারে। যেমন আমরা দুর্গাপূজায়, কালী পূজায় আয়োজন করি, ঠিক তেমনই কান্তজি মন্দিরে প্রতি বছর ক্লাসিক্যাল নৃত্যের প্যান্ডেল হবে। কমিটি প্রশাসন সাপোর্ট দিলে আমি নিজেই সারা বাংলাদেশ থেকে সেরা সেরা নৃত্যশিল্পীদেরকে ম্যানেজমেন্ট করে দিব এবং টোটাল প্রোগ্রামটা ম্যানেজমেন্ট করে দিব। আপনারা শুধু নিরাপত্তা দেবেন। মানুষকে যদি ভালো কিছু দেখাইতে চাই অবশ্যই টিকিট কেটেই তারা দেখবে। তাই অনুরোধ, যদি ভবিষ্যতে সার্কাস বন্ধ করে দেন তবে আমাকে সাপোর্ট করুন। আমি কান্তজি মন্দিরে শাস্ত্রীয় নৃত্যের প্যান্ডেল করতে চাই। লোকসঙ্গীতের নাচ হবে, লোকনৃত্য হবে, ক্লাসিক্যাল নৃত্য হবে, আমাদের দেশীয় সংস্কৃতি তুলে ধরবো আমরা। কান্তজি মন্দিরের রাসমেলায় একটা শিল্প সংস্কৃতির প্যান্ডেল করতে চাই। এক কথায় আমি কান্তজি মন্দিরে শাস্ত্রীয় নৃত্যের প্যান্ডেল করতে চাই, যেখানে মানুষ প্রপার সাংস্কৃতিক পরিবেশে নৃত্য দেখবে। নারী পুরুষ উভয় মিলে, ছেলে সন্তান, বাচ্চা কাচ্চা, স্বামী স্ত্রী সবাই ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে ক্লাসিক্যাল নৃত্য দেখবে। এরকম একটা প্যান্ডেল করতে চাই। আপনারা কে কে সহযোগিতা করতে চান একটু কমেন্টে জানাবেন। সংস্কৃতি বাঁচলে সমাজও বাঁচবে, তাই এগিয়ে আসুন এবং ভিডিওটা শেয়ার করুন। কান্তজি মন্দিরের মেলার যে সংস্কৃতি, এটাকে আরও নতুন রূপে নিয়ে আসা যায় কিনা সে উদ্দেশ্যে কাজ করি। আমাদের যে নৃত্য, ধর্মীয় নৃত্য আছে আমাদের সেই আদি যুগ থেকে, আমরা সেরকম একটা প্রপার ক্লাসিক্যাল প্যান্ডেল করতে পারি।